গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো। হাঁপিয়ে গেলাম, আমিও ভালো আছি। তো সত্যি আমি ভালো নেই, যার জন্য মানে বেশি করে হাঁপাচ্ছি। কেন বলো তো? আমার শরীরটা, তোমরা সবাই এর আগের যে ব্লগটা আমি দিয়েছি সেখানে তোমাদেরকে দেখিয়েছি যে আমি কতটা অসুস্থ। ইভেন আমার এখনও গলাটা মনে হয় ভারী ভারী, তাই না? তো যাই হোক, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড, আমি নতুন বাড়িতে চলে এসেছি। আর দেখো আজকে আমি শাড়ি পরেছি, সুতির একটা শাড়ি পরেছি। হ্যাঁ, তো চলো আজকে তোমাদেরকে দেখাই ঘুরে, হ্যাঁ, যে কাজ কত দূর হয়েছে। দেখো কত সুন্দর লাগছে, মানে চারিদিকে প্রায় কমপ্লিটের মতো। তো চলো তোমাদেরকে দেখাবো, চলো। যার জন্য নতুন বাড়ি থেকে ভিডিওটা শুরু করলাম। চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখো, হ্যাঁ এটা ঠাকুর ঘর। এই যে মেশিনে এক দিদি এসছে, সেও দেখতে এসছে বাড়িটা। তো এই যে দেখো, এই যে ব্যালকনির, কি ব্যালকনি বলছি সরি, ডাইনিং এর দেখো পুরো ওয়ালটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? পুরো ওয়ালটা কমপ্লিট। এখন প্রায় সন্ধ্যা না, যার জন্য আমি ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই রান্নাঘরটা দেখেছো, চলো তোমাদেরকে ওই দিকে দেখাই। হ্যাঁ, এটা রান্নাঘর, এটা হলো গিয়ে ডাইনিং, ঠিক আছে? দূর থেকে দেখো কত সুন্দর লাগছে। এখন তো একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। হ্যাঁ, এখানে ফ্যানটা চালিয়ে নিয়েছি, এত গরম করছে। হ্যাঁ, এই দেখো এই দিদিটা ঘুরে ঘুরে দেখছে।
ওই তো জানলার কাজটা করেছে,
ও এটা কিসের আবার এগুলো?
এটা ফরসেলিং এর কাজ করছি তো।
ও,
ফরসেলিং এর কাজ হচ্ছে উপরে উপরে।
আর এই যে দেখো তোমাদেরকে একটা চমক দিচ্ছি, চমক। এটা হলো কি আমার মেয়ের ঘর, তোমরা দেখেছো। আর এইদিকে দেখো জানালাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে জানালাটা এর আগের দিন দেখেছিলাম বাকি ছিল, আজকে দেখো জানালাটা পুরো ফিনিশিং, দেখতে পাচ্ছ? পুরো ফিনিশিং হয়ে গেছে। বাইরের ভিউটা দেখো, আর এই জানালাটা ফিনিশিং। এই জানালাটা এটা মনে হয় বাকি ছিল, তাই না? এই ওয়ালটা মনে হয় বাকি ছিল, এটা দেখো পুরো ফিনিশিং। এই যে দেখো আকাশের ভিউটা, আজকে অতটা ই নেই, ঠিক আছে। আর এই দিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে মেয়ের ঘরের বাথরুমটা, হ্যাঁ এটা তোমরা দেখেছো বাথরুমটা, অ্যাটাচ বাথরুমটা। আর এই যে দেখো মেয়ের ঘরের ফরসেলিং এর জন্য দেখো পুরো প্রিপারেশন, দেখতে পাচ্ছ? আগে মেয়ের ঘরেরই কাজ হচ্ছে, আমাদেরটা পরে। এই যে দেখো, এই যে ফরসেলিং এর কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ? আমি বলেছিলাম কি যে অনেক টাকা খরচ হচ্ছে, তারা তোমাদেরকে ফোন মানে সামনে এসে বলছি। হ্যাঁ, এই যে দেখো কাজ হচ্ছে, আরো অনেকগুলো এনে এখানে রাখা হয়েছে, এই যে রাখা হয়েছে। সব এখন এক এক করে কাজ হবে, ঠিক আছে? এক এক করে কাজ হচ্ছে, এখন অনেক কাজ বাকি আছে। আর এদিকে কি করেছে, ও এদিকে ওয়ালটা, এই যে বেলকনিতে, এগুলো দেখেছো বেলকনিটা, ঠিক আছে? আমাদের ঘরের কাজ অনেক বাকি আছে, এখন না জানালা হয়েছে না এদিকে হয়েছে, এখন মেয়ের ঘর সাজাতে বাবা ব্যস্ত। আর এই যে দেখো আমাদের ঘরের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফরসেলিং এর কাজ দেখো, আমি দেখেই নি উপরে গো, দেখতে পাচ্ছ? আমার বোন না বাড়িতে গিয়ে বলছে ফরসেলিং এর কাজ হচ্ছে, আমি না বিশ্বাসই করিনি, আমি ভাবছি যে হয়তো দেরি করে করবে, তো দেখছি না সত্যি সত্যি কমপ্লিট করছে। এই যে দেখতে পাচ্ছ ফরসেলিং এর কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই বলবে কমেন্ট করে, ঠিক আছে? এটা আমাদের বেডরুম। তো বন্ধুরা ফরসেলিং এর কাজ হচ্ছে, মানে মেয়ের ঘরে, এই যে দেখো মেয়ের ঘরে অনেকটাই প্রায় হয়ে গেছে, জানালাগুলোও হয়ে গেছে, আর উপরে ফরসেলিং। আর আমাদের ঘরে শুধু ওই যে ফরসেলিংটা হচ্ছে, জানলা টানলা এখনো বাকি আছে। তো যাই হোক, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমি তো আমার বোরকে বারণ করেছিলাম যে, আমার বোর বলেছিল 2 মাস একটু মানে কাজ বন্ধ থাকবে, তারপরে আবার শুরু করব, তারপর ফরসেলিং করব, আর বাইরেরটা মানে ঘরের বাইরে প্লাস্টার হবে, কালার হবে, তারপরে ঢুকবো। হ্যাঁ, মানে দুর্গাপূজার আগে বা পরে ঢোকার একটা প্ল্যানিং ছিল। তো আমি জানি না, আমি মানে বুঝতেই পারিনি যে সত্যিকারই ফরসেলিং হচ্ছে। আমার বোর বাড়িতে গিয়ে বলছে যে ফরসেলিং এর না মিস্ত্রি চলে এসছে। তো আমি না ভাবছি মজা করছে আমার সাথে হয়তো, হ্যাঁ, কারণ আমি বারবার বলি তো যে কবে কমপ্লিট হবে, কবে কমপ্লিট হবে, তো ভাবছি মজা করছে, দেখছি আজকে সত্যি সত্যি হচ্ছে, মানে আমাদের ঘরে হচ্ছে আর মেয়ের ঘরে হচ্ছে, বাকিটা হয়তো হবে পরে। তো সেটা আস্তে আস্তে করে তোমরাও দেখতে পাবে আর আমিও দেখতে পাবো, তাই না? তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলবে। আর যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে আমার পাশে থেকো, ঠিক আছে? তোমাদের সাথে এক এক করে সব ভিডিও শেয়ার করবো। আর বেলাটা প্রায় মানে সন্ধ্যা ঘনিয়ে আসছে, তো যার জন্য একটু ছবিগুলো কেমন কেমন আসছে, ঠিক আছে? ওই এক বাড়ি থেকে এক বাড়ি তো দূরে, তো যার জন্য আসতে একটু দেরি হচ্ছে। দেখো আকাশে কি সুন্দর পাখি উঠছে।
দেরি হচ্ছে আসতে, আর তার মধ্যে আমি নাইটি পরে আসতে পারি না, তো শাড়ি পরবো, না হলে চুড়িদার পরবো, কুর্তি পরবো, সেগুলো পরতে গিয়ে দেরি হয়ে যাচ্ছে। যাই হোক চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে আরও দেখাই। ডাইনিংটা কি সুন্দর লাগছে না বলো? ওই দিদিভাই দেখতে এসছে না, মানে যে মেশিনে এসেছিলো ওই দেখতে এসছে, বলছে কি সুন্দর লাগছে। আমারও সত্যি ভীষণ ভালো লাগে। এটা কি করেছে গো, আমি আজকে দেখলাম। এই দেখো ডাইনিংয়ে, হ্যাঁ ও এটা উপর থেকে আছে, এগুলো কাটাকাটি করেছে, কাটাকাটি করেছে, এগুলো কাটাকাটি করেছে। এইদিকে মনে হয় হয়নি, তারপরে মনে হয় এই পুজোর ঘরে ফরসেলিং হবে। হ্যাঁ, আর এই গেস্ট রুমটা এখনও অনেক কাজ বাকি আছে গেস্ট রুমের, মানে ই করে নিয়ে নিচে তো মার্বেল বসানোই হয়নি, কারণ এখানে সব মাখামাখি চলছে, বুঝতে পারলে, ওই জন্য। চলো তোমাদেরকে একটু আকাশে ছাদে যাই। হ্যাঁ, আর এখানে দেখো ফ্যানটা চালিয়েছি আমি, কারণ এত গরম লাগছে, উফ, ফ্যানটা চালিয়েছি, মানে প্রচুর গরম করছে। খুব খুশি হচ্ছে জানো তো যে ফরসেলিং এর কাজ শুরু হয়েছে। চলো একটু ছাদে যাই। হ্যাঁ, অনেক দিকে ছাদে যাওয়া হয়নি, চলো আজকে ছাদে যাই, তোমাদেরকে একটু ছাদের ভিউটা দেখিয়ে দিই, তারপরে নিচে নামবো, বুঝছো? ও ছাদের দরজাটা খোলাই আছে। এখানে কি সব গাছ উঠে গেছে, কেনাকুচার গাছ। এই যে দেখি আমার লেবুর গাছটা, এই যে লেবুর গাছটা দেখো কত বড় হয়ে গেছে। নতুন বাড়িতে আসেনি কিন্তু গাছ লাগানো হয়ে গেছে। এই যে দেখো আকাশে পাখি উঠছে। এত শরীরটা খারাপ। বাইরের ভিউ, আমাদের ছাদটা কিন্তু বেশ বড় দেখো। যখন কমপ্লিট হবে ছাদে এসে একটু বসবো না, একটু টাইম পাস করবো। চলো সন্ধ্যা হয়ে গেছে, আমাকে ওই বাড়ি যেতে হবে, সন্ধ্যা দিতে হবে। দেখো আমাদের মন্দিরের মিনার, চলো যাই।
চলো যাই, এই নতুন বাড়ি ছেড়ে যেতে ইচ্ছা করছে না জানো তো, এত ভালো লাগছে এখানে। যাই হোক চলো, কমপ্লিট হয়নি তো আমাকে যেতেই হবে তাই না? চলো চলো, আর ফ্যান দিব না, চলো যাই নিচে। ইস খুশি তা,
হ্যাঁ, মনে বিশ্বাস নাই।
আমি বিশ্বাস করছি না যে ফরসেলিংয়ের কাজ হয়েছে। হ্যাঁ, আমার বোন আমাকে বলছে, সেই জন্য বলছে আমাকে যে দেখো, দেখলা তো, বিশ্বাস হলো তো। এখন রাগাচ্ছে যে হচ্ছে তো, হচ্ছে তো। হ্যাঁ যাই হোক, আমি মানে দেখে খুব ভালো লাগলো আমার। এই সিজারানি ঘুম থেকে উঠে চলে আসলো, এই শুয়েছিল বাড়িতে। হ্যাঁ আমি ভাবলাম থাকে কি আর জাগাবো, চলো আমি যাই। কার সাথে আসলি সিজা? কার সাথে আসলি? ও এখন তো চলে এসেছে, ভীষণ ভীষণ। যাই হোক চলো বন্ধুরা যাই, ওই বাড়ি যাই, সন্ধ্যা দিব, ঠিক আছে? চলো। গলাটা দেখছো কি খাসার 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 গলা করছে, মানে গলাটা একদম আমার গেছে, এত সর্দি কাশি জ্বর, জ্বরটা কমেছে, সর্দি কাশি আছে। চলো, আর এখানে দেখো জ্বর ঠাসা হয়ে গেছে আমার। চলো।